দর্শক শ্রোতা সবাই সুস্থ আছেন, ভালো আছেন এই আশা নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হলাম। আজকের আলোচ্য বিষয়, অর্থাৎ আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব, প্রস্রাব বেশি হওয়া, আমরা যাকে বলি ঘন ঘন প্রস্রাব, মেডিকেল টার্মে তাকে বলা হয় polyuria. প্রস্রাব বেশি হওয়ার সাথে ঘন প্রস্রাব হওয়ার পার্থক্য বুঝতে হবে। polyuria র ক্ষেত্রেও বেশি প্রস্রাব হবে, ঘন ঘন প্রস্রাবের বেলায় অল্প অল্প প্রস্রাব বারবার হবে। তবে এমন সমস্যা কেন হয় এবং তা হলে কেমন অনুভূতি হয়, কষ্ট হয়, যার হয় সেই শুধু বোঝে। আর সেই সম্বন্ধে আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। পাশাপাশি আপনার বন্ধুদের শেয়ার করে তাদেরকে জানতে বুঝতে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখবেন তারা আমার এই পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন মূল কথায় চলে যাই। প্রস্রাব বেশি হওয়া, বেশি পানি পান করলে প্রস্রাব বেশি হবে, এটা স্বাভাবিক, আমরা সবাই জেনে থাকি। আবার যদি ডায়াবেটিস বা ডায়াবেটিস মেলিটাস রোগ হয় বা রক্তে চিনির পরিমাণ বেড়ে যায়, অতিরিক্ত চিনির পরিমাণ যদি রক্তে থাকে তাহলে, অর্থাৎ গ্লুকোজের পরিমাণ রক্তে বেড়ে গেলে সেক্ষেত্রে ডায়াবেটিসজনিত কারণে ঘন ঘন প্রস্রাব হতে পারে। ডায়াবেটিস ইনসিপিডাস ক্ষেত্রে হরমোন এডিএইচ অভাব দেখা দেয়, আর সেক্ষেত্রেও প্রস্রাব ঘন ঘন হতে পারে। প্রস্রাবের রাস্তায় আঘাত কিংবা টিউমার বা প্রদাহ হলে ঘন ঘন প্রস্রাব হয়। দেহে যদি পটাশিয়ামের পরিমাণ কমে যায়, অর্থাৎ ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, সেক্ষেত্রেও প্রস্রাব ঘন ঘন হতে পারে। দেহের ক্যালসিয়াম বেড়ে গেলে প্রস্রাব ঘন হতে পারে। আবার ওষুধ, কিছু কিছু ওষুধ আছে যা ডায়াবেটিক্স বা লিথিয়াম, ম্যানিটল এ জাতীয় ওষুধ যদি সেবন করা হয় তাহলে আপনার প্রস্রাব ঘন হতে পারে। পাশাপাশি হাইড্রোক্লোরাইডযুক্ত যদি কোনো ওষুধ খাওয়া হয়, হাইড্রোক্লোরোথায়াজাইড, তাহলে সেক্ষেত্রে হাইড্রোক্লোরোথায়াজাইডের কারণে প্রস্রাব বেশি হয়। মানসিক এবং বংশগত কারণেও অনেক সময় প্রস্রাব হয়, অর্থাৎ মনের ভিতরে অনেক সময় ভয় কাজ করলেও কিন্তু প্রস্রাব বেশি হয়ে যায়।
অনেক সময় ক্রনিক ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস হলে পরে, নেফ্রোসিস হলে পরেও কিন্তু প্রস্রাব ঘন হয়। এছাড়াও আরও অজানা কারণ রয়েছে, যে কারণগুলো স্বাভাবিকভাবে আমরা ফিফটি পার্সেন্ট ধরতে পারি, অর্থাৎ প্রস্রাব ঘন হওয়ার পেছনে যে কারণ তার ফিফটি পার্সেন্ট আমরা কিছু কিছু কারণ যেগুলো পরে উল্লেখ করলাম, বাদ বাকি কিছু কারণ রয়েছে যে কারণগুলো অজানা, সেগুলো প্রাকৃতিকভাবে আল্লাহ প্রদত্ত। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।